ব্যবস্থা করতে হবে। মাছের পানি খাওয়া হারাম কিনা, নাকি মোষের? ও মৌকাত দেন নাই। এখন মাছ মোষ দুইটাই আছে, দুইটারই ফতোয়া দিয়ে দিয়ে একসাথে দাঁড়ান। মাছের পানিও খাওয়া যায়, আর মোষের পানি যদি ইচ্ছে ভুলে চলে আসে তাহলে খাইতে অসুবিধা। আমার দেশে মানুষ মনে করে যে আপনার মোচের পানি খাইলে গুনাহ হয়ে যায়, মোষ দোয়া পানি খাইলে। এরকম কোনো কথা নাই যেটা খাইলে গুনাহ হয়ে যায়। অনেক ওলামা একরাম মাকরু বলেছেন, কারণ মোষে আপনার অপরিষ্কার থাকে, আপনি মুখ দিলে তার মোষ দোন না, ওর মধ্যে ভাইরাস বুরাস থাকবে, ময়লা টয়লা থাকবে, এটা আপনি খাবেন কেন? এটা তো অরুচিকর। এটাকে মাকরু বা অপছন্দনীয় বলেছেন, কিন্তু হারাম হবে না, বড় কোনো গুনাহ হবে না। আপনার ওই যে একটা প্রসিদ্ধ কথা আছে না, যে একজন মদ খাইতেছে তো এরকম বড় লম্বা মোষ রাখছে, মস্তান আর কি, এরকম মোষ উঠে ধরে মদ খায়। কয় কিরে এরকম করস কেন? কয় কারণ মোষ লাগে গেলে হারাম হয়ে যাবে, মাকরু হয়ে যাবো। খাইতেছে কি হারাম। এই জন্য কি খাইতেছেন সেটা হলো মেইন, কিভাবে খাইতেছেন এটা এত গুরুত্বপূর্ণ। হালাল খানা যদি খান মোষে লাগে যায় অসুবিধা নাই, আর যদি হারাম খানা খান মোষে না লাগলেও অসুবিধা আছে। মোষে লাগলে এটা কোনো বড় কোনো অসুবিধা নাই।